আপনি কি কখনো ভেবেছেন পৃথিবীতে এমন কোনো গোপন শক্তি আছে যারা ছায়ার আড়াল থেকে পুরো বিশ্বকে চালনা করে? রাজনীতি, অর্থনীতি, মিডিয়া সবকিছুর পেছনে নাকি রয়েছে এক রহস্যময় সংগঠন ইলুমিনাতি। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই অদৃশ্য শাসকদের অজানা অধ্যায়।
ইলুমিনাতির যাত্রা শুরু হয় 1776 সালে জার্মানির বাভেরিয়াতে। অদম ওয়েইশাউপ্ট নামে এক দার্শনিক তৈরি করেছিলেন অর্ডার অব the ইলুমিনাতি। তাদের লক্ষ্য ছিল যুক্তিবাদ প্রতিষ্ঠা, ধর্মীয় কুসংস্কারের বিরুদ্ধে লড়াই এবং সমাজ সংস্কার। কিন্তু সময়ের সাথে সাথে এই গোপন সংগঠনকে ঘিরেই জন্ম নেয় হাজারো রহস্য, যা আজও মানুষ বিশ্বাস করে।
ইলুমিনাতির সবচেয়ে ভয়ানক অস্ত্র তাদের গোপন সংকেত, অল সিইং I, যা আপনার পকেটের ডলার নোটেও রয়েছে। তাদের চিহ্ন রয়েছে পিরামিডের মাথায়, মিডিয়ার লোগোতে, এমনকি বিখ্যাত তারকাদের পোশাকেও। অনেকে বলেন এগুলো শুধুই প্রতীক নয়, বরং ইলুমিনাতির গোপন ভাষা।
আপনি কি জানেন, অনেকে মনে করেন বিশ্বের যুদ্ধ, বিপ্লব, এমনকি অর্থনৈতিক মন্দার পিছনেও ইলুমিনাতির হাত আছে। বিশ্বের ধনী পরিবার, রথসচাইল্ড, রকফেলার মতন পরিবার নাকি ইলুমিনাতির সদস্য। বিখ্যাত তারকারা বিয়ন্সে, জেজি, লেডি গাগা তাদের পারফরমেন্সে ইলুমিনাতির সিম্বল ব্যবহার করেন। তাদের লক্ষ্য নাকি নিউ ওয়ার্ল্ড অর্ডার প্রতিষ্ঠা, যেখানে পুরো পৃথিবী চলবে তাদের ইশারায়।
তবে প্রশ্ন হচ্ছে, ইলুমিনাতি কি সত্যিই বাস্তবে রয়েছে? কোনো নির্ভরযোগ্য প্রমাণ পাওয়া যায়নি। অনেকে বলেন এসব শুধুই ষড়যন্ত্র তত্ত্ব, মানুষের ভয় আর কল্পনার ফসল। আবার অনেকে বিশ্বাস করেন সত্যিকারের শক্তি কখনোই প্রকাশ্যে আসে না। তাহলে আপনার মতে ইলুমিনাতি কি সত্যি পৃথিবীর ছায়া শাসক, নাকি এ সবটাই শুধুই গুজব?
ইলুমিনাতি নিয়ে আপনার মতামত কি? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন বন্ধুদের সাথে। এমন আরও রহস্যময় ভিডিও পেতে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মিস্ট্রি ইনফো ওয়ার্ল্ডের পাশে থাকুন। ধন্যবাদ।